সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা এইচএসসি যে স্থগিত পরীক্ষাগুলো রয়েছিল সেই পরীক্ষাগুলো কবে শুরু হতে পারে এমন একটি নিউজ প্রকাশিত হয়েছে কিন্তু দৈনিক শিক্ষা.com এই ওয়েবসাইটে, এবং এই ওয়েবসাইটটি কিন্তু শিক্ষা বিষয়ক সকল তথ্য নিয়ে আলোচনা করে, সেই সাথে শিক্ষকদের তথ্য নিয়ে আলোচনা করে। তো এটি একটি বিশ্বাসযোগ্য একটি তথ্য। তো আপনারা আজকের এই ভিডিওটি যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু একটি ধারণা পেয়ে যাবেন এইচএসসি পরীক্ষা কবে শুরু হতে পারে। তো আজকে কিন্তু 14ই আগস্ট, তো 14 আগস্টে কিন্তু এই আর্টিকেলটি প্রকাশিত। তো এখানে বলা হচ্ছে আগামী মাসের অর্থাৎ আগস্টের পর যে সেপ্টেম্বর মাস রয়েছে সেই সেপ্টেম্বর মাসের 11 বা 12 তারিখ থেকে স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরুর পরিকল্পনা করেছে শিক্ষা মন্ত্রণালয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সঙ্গে শিক্ষা মন্ত্রণালয়ের এ নিয়ে আলাপ আলোচনা চলছে। শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। জানা যায়, থানাগুলোতে প্রশ্নপত্র ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে অনেক থানায় হামলা এবং অগ্নিসংযোগ হয়, এতে প্রশ্নপত্র নষ্ট হয়ে যায়। তাই নতুন করে আবার প্রশ্নপত্র ও রুটিন তৈরি করা হচ্ছে, এ কারণে কিছুটা সময় লাগছে। সূত্র আরও জানায়, বন্যার কারণে সিলেট বিভাগে কয়েকটি পরীক্ষা স্থগিত ছিল, সেগুলো নতুন করে নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। গত 30 জুন সারা দেশে এইচএসসি সমমান পরীক্ষা শুরু হয়। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার কারণে গত 18, 21, 23, 25, 28 জুলাই ও 1 ও 4 আগস্টে পরীক্ষা স্থগিত করা হয়। সর্বশেষ 11 আগস্ট থেকে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও পরে তাও স্থগিত করা হয়। আগামীকাল বুধবার দেশের সব প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়া হয়েছে। অন্য প্রতিষ্ঠান খোলার ব্যাপারে বুধবার ঘোষণা আসতে পারে। তো এটি আমাদের জন্য ইম্পর্টেন্ট না, আমাদের জন্য যে ইম্পর্টেন্টটি সেটি হচ্ছে স্থগিত এইচএসসি পরীক্ষা, অর্থাৎ যে পরীক্ষাগুলো স্থগিত ছিল এইচএসসি বিএমটি বা এইচএসসি জেনারেল লেভেলের, সেই পরীক্ষাগুলো কিন্তু সেপ্টেম্বর মাসের 11 বা 12 তারিখ থেকে কিন্তু শুরু হওয়ার একটি প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইচএসসি বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষার 2024 সালের পরীক্ষার আপডেট পেতে অবশ্যই আমাদের HSC BMT YouTube চ্যানেলটির সাথেই থাকুন।